হঠাৎ করে কোথায় চলে এলাম আমরা? তো দেখো এত সোনার জিনিস আর সোনার আংটি নিয়ে কী করছি আমি হঠাৎ করে। তো চলো তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো দেখো আমরা ট্রেনে করে যাচ্ছি, আমি আর আমার শ্বশুরমশাই। তো কত সুন্দর লাগছে দেখো মাঠের, মানে পরে মাঠটা কত সুন্দর লাগছে, সবুজ একদম, তো খুবই সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আমি ওই হঠাৎ সোনা দোকানে কি করছি তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো hi guys, welcome back to our channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলো বন্ধুরা, আমরা চলে এলাম হচ্ছে কি সোনা দোকানে। তো সোনা দোকানে কী জন্য এলাম তোমাদেরকে আমি সেটাই জানাবো। তো দরজাটা ওপেন করে চলো ভিতরে ঢুকি। তো দেখো গিয়ে হচ্ছে কি অনেক রকম জিনিস দেখছি। তো কানেরগুলো ওয়াও অসাধারণ, খুবই পছন্দ, মানে দেখে পছন্দ হয়েছিল, কিন্তু নেব অন্য কিছু, তো কানেরটা নেব না। তো আমার শ্বশুরমশাই দেখছে পাশে সব, একটা লোক কি কিনছে, তো টাকা পে করছে। তো তারপরে দেখো বাইরেটা তোমাদেরকে দেখাই, বাইরেটা কেমন, মানে ঝাপসা সাদা হয়ে গেছে। তো বাইরে প্রচুর রোদ, সেই জন্য তো ঘামে কি হয়েছে দেখো আমার অবস্থা। আর হচ্ছে গিয়ে দুঃখের বিষয় হচ্ছে দোকানে কারেন্ট চলে গেছিলো। তো আমার শ্বশুরমশাই আর আমি জিনিসটা কিনে বেরিয়ে গেছি। তো রাস্তায় বেরিয়ে দেখো দুটো দইয়ের খুঁড়ি কিনেছি আমার শ্বশুরমশাই আর আমি। তো আমার শ্বশুরমশাই রাস্তা পার হয়ে গেছে, আমাকে ডাকছিল এপারে চলে এসো, তো ফোনটা একটু নিচু হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে গিয়ে বাড়িতে চলে এলাম ফাইনালি। তো প্রচণ্ড গরম বাইরে, কি বলবো, খালি পায়েও রাস্তাতে দাঁড়ানো যাবে না এমন অবস্থা, মানে এতটা গরম তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো তারপরে হচ্ছে গিয়ে বাড়িতে চলে এলাম, এসে দেখো এবারে তোমাদেরকে আমি দেখাবো আমি কি নিয়েছি ফাইনালি মা সবিতা জুয়েলারি থেকে। তো হচ্ছে গিয়ে চলো আমি আগে একটু বসি, তারপরে তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো দেখো প্রথমে একটা হচ্ছে কি ওরা খাম, যে খামটা দিয়েছে খামটা খুবই সুন্দর ছিল, তো আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমরা দেখে কমেন্ট করে জানাও খামটা কেমন লাগছে। তো চলো ওর ভেতরের হচ্ছে কি আংটিটা ওপেন করে তোমাদের দেখাই গাইস কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও আংটিটা কেমন হয়েছে, ঠিক আছে? তো আমি আংটিটা অনেকবার দেখেছি, তো তোমাদেরকে দেখাই এবারে। তো হচ্ছে কি আংটিটা হচ্ছে আমার পছন্দ করা। তো বন্ধুরা দেখো, এ দেখো আংটিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও, কমেন্টে জানাতে ভুলবে না। তো তারপরে হচ্ছে কে তোমাদের দেখানো হয়ে গেল। তো বন্ধুরা এই আংটিটা কী জন্য কিনেছি, কেন কিনেছি তোমাদেরকে আমি সবই বলবো। ফ্রেন্ড আংটিটা নিয়ে আমি কি করেছি তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো।